চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। চমৎকার চমৎকার কিছু লাক্সারিয়াস শিফনের উপর থ্রি পিস থাকবে, সব গর্জিয়াস কালেকশন ডিজাইন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি P S boutique, eastern Mollika shopping complex, elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা হচ্ছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান দিয়ে লিফটের তিন ফ্লোর চার শেষ কথা চলে আসে কালেকশন পেয়ে যাবেন। পাশে দারুণ থ্রি পিস দিয়ে শুরু করতে হবে, সম্পূর্ণ শিফনের উপরে চমৎকার করে কাজ করা দেখেন লাক্সারি শিফনের মধ্যে। ড্রেসটা কিন্তু বিয়াস রিয়েল স্টোন আছে, রিয়েল স্টোনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করা, দারকান পাথর দিয়ে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক কালারটা অনেক সোবার একটা কালার, পেঁয়াজ কালার। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, সাথে প্যান্ট কাট প্লাজো নিচে কাজ করা পাবেন। এবার সেম কাপড়কে বড় দোপাট্টা পাবেন বিয়াস, সুন্দর একটা বড় দোপাট্টা আছে সেম কাপড়ের মধ্যে। এটা সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে বিয়াস। প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আগে করে আপনাদের। দেখ জাম কালার, হলো জাম, নাইস একটা কালার, প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা। আরেকটা কালার আছে, এটা হলো আপনার হালকা লাইট পেস্ট কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা ড্রেসটার মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাবো, এটাও দারকান পাথরের কাজ করা হবে, সম্পূর্ণ পিওর জর্জের মধ্যে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কাট আউট করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা রিয়েল স্টোনে কাজ করা আছে খুব সুন্দর সুন্দর করে। এবং ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটা ড্রেসটা কিন্তু রিয়েল স্টোনে কাজ করা আছে, ছোট ছোট এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। কালারটা অনেক সোবার একটা কালার। এটার হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে হাতের মধ্যে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো প্লাস কাজ করা সোবার। আর দোপাট্টা থাকে অনেক বড় একটা পাঁচ হাতের একটা বড় দোপাট্টা থাকে, পুরোটা ওড়না কিন্তু সেম কাপড় না প্লাস কাজ করা। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ হবে এটার মধ্যে। কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে এটারও। এই যে একটা কালার, লাইট পেস্ট কালার, দিন একটা কালার আছে, নাইস একটা কালার, হালকা পেঁয়াজি পিঙ্ক কালারটা। পিছনে কিন্তু কাজ হবে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটার ভিউয়ার্স প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা কালার আছে টরে কালার, চমৎকার কালারগুলো দেখেন, পুরোটা একদম ফ্যান্সি লুকের একটা থ্রি পিস, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। লাস্ট ডিজাইনে চলে যাচ্ছে ভিউয়ার্স। লাস্টে যে ডিজাইনটা দেখাবো এটাও জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ধারকান পাথরের কাজ করা, পুরোটার মধ্যে ধারকান স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন গলার নেকটা যদি একটু দেখেন, গলার নেক পোর্শনের মধ্যে পুরোটার মধ্যে ধারকান পাথরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার নিচে অনেক চমৎকার করে পুরোটা নিচে কাজ করা আছে, খুব সোবার করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এবং পিছনে কিন্তু অনেক সুন্দর করে পিছনে কাজ করা হবে, খুব সোবার করে পিছনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। হাতারা হবে কাজ করা, সেম কাপড় হাতে কাজ করা আছে, সাথে পাবে সেম কাপড় একটা বড় দোপাট্টা, অনেক বড় একটা সেম কাপড় বড় দোপাট্টা আছে পাঁচ হাতের উপরে। সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা। এই ড্রেসটা কিন্তু বেশ চারটা কালার রয়েছে, চারটা কালার আপনাদের দেখাবো, প্রাইসটা বলে দিব। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত এই ড্রেসগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, হালকা পেস্ট কালার, প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স। তিন হাজার টাকা হলে সুন্দর এই জর্জেট ফ্যাব্রিক ড্রেসটা নিতে পারবে পিএস বুটিক্স থেকে। একটা কালার আছে। লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হলো জাম কালার। চারটা কালারই কিন্তু মার্জিত কালার ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, ভিডিওর আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।